আপনারা সবাই এই ভিডিওটা দেখে যাবেন, দয়া করে ভিডিওটা দেখে যাবেন।
তোদের হাজার হাজার আলেম আজকে জেল কাটতেছে, সুন্নিরা আলেমরা জেলে নাই কেন? এটাই বাস্তব প্রমাণ হয়ে গেছে সুন্নিরা হক পথে আর তোরাই হচ্ছে আসল বেদাতি।
ও মা গেল, ও মা গেল, ও মা গেল। কি দেখলেন ভাই? আসলে এদেরকে আমরা যে ভণ্ড বলি, কেন ভণ্ড বলি? এই কারণেই ভণ্ড বলি। এদের আলোচনা আপনারা যদি কিয়ামত পর্যন্ত শোনেন কোনো ফায়দা হবে না, কোনো ফায়দা হবে না। কারণ এরা কোরআন হাদিস সম্পর্কে খুব দুর্বল, এরা জানে না। এ কি বলল যে তোদের আজকে হাজার হাজার আলেম নাকি জেলখানায়, ওরা নাকি সঠিক পথে আছে, ওরা নাকি হক আলেম, তাই ওরা বলে জেলে নাই। ও ভুলে গেছে আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জেল খেটেছেন 3 ইয়ার্স, 3 বছর। আমাদের নবী জেল খেটেছেন 3 বছর। আরে বেটা বলে কি, এ বেটা বলে কি যে তোদের হাজার হাজার আলিম আজকে জেলখানায়, আর আমরা সুন্নিরা দেশে ঘুরে বেড়াইতেছি, আলোচনা করতেছি, খাচ্ছি দাচ্ছি, আমরা হক পথে আছে। আসলে ওরাই ভুল পথে আছে, ওরাই ভুল পথে আছে। আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জেল খেটেছেন 3 বছর, ইউসুফ আলাইহিস সালাম জেল খেটেছেন 10 ইয়ার্স, 10 বছর। ইউসুফ আলাইহিস সালাম জেল খেটেছেন 10 বছর। তো কেন 10 বছর জেল খেটেছেন এ বেটা জানে না। ইউসুফ আলাইহিস সালাম জেল খাটলেন 10 বছর, কেন জেল খাটছে এ জানে না। এ যদি জানতো তাহলে এ ধরনের কথা বলার সাহসই পাত না। আমার নবী জেল খাটছে 3 বছর, এ বেটা জানে তো নবী কেন জেল খাটছেন? অনেক ঘাড়ে ধরে বলবেন যে আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন জেল খাটছেন বল। তারপর বলবেন যে ইউসুফ আলাইহিস সালাম 10 বছর কেন জেল খাটলেন বল। ও বলতে পারবে না, কারণ ওরা কোরআন হাদিসের দিক খুব দুর্বল, ওদের জ্ঞান নাই। সঠিক কথা বললে, হক কথা বললে জেল টেল হবেই, বুঝছেন? তো আসলে এরকম আলোচনা শুনে মানুষের কোনো ফায়দা হয় না, ঠিক আছে? আলোচনা শুনতে হবে তাদের, যাতে আলোচনা শুনলে আপনি কিছু শিখতে পারবেন, বুঝতে পারবেন, তাদের আলোচনা শুনতে হবে। এদের মানুষ আসলে ভণ্ড বলে, ঠিক আছে? মানুষকে তো ভণ্ড বলা আসলে মনে করে ধরেন কেমন যেন একটা লাগে, তাই না? একটা আলিমকে ভণ্ড বলা মানে কারণ এরা হচ্ছে আলিম না। কারণ আলিম যদি হতো তাহলে এই ধরনের কথা বলার সাহস কোনো আলিম পেত না। আপনি দেখেন মোস্ট অফ the আলিম এই ধরনের কিন্তু কথা বলে নাই। তারা কিন্তু জানে নবী কি কারণে জেল খাটছেন, নবীরা কি কারণে জেল খাটছেন। যেটা বললাম, আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জেল খাটছেন, ইউসুফ আলাইহিস সালাম জেল খাটছেন। তো কেন খাটছেন এটা আগে জানতে হবে। তারা কি কারণে জেল খাটলেন? এমনি এমনি কেউ জেল খাটে না, খাটে কি? খাটে না। এই কোরআনের জন্য, দিন ইসলামের জন্য জেল খাটছেন আমাদের নবী। ইসলাম প্রচার করতে গিয়ে জেল খাটছেন। ইউসুফ আলাইহিস সালাম তাই করছেন, ওই জন্য জেল খাটছেন, ইসলামের জন্য জেল খাটছেন।
তো ওরা নাকি হক পথে আছে, ওদের নাকি ধরার কেউ নাই। আসলে ওরা এরা এদের জন্য এই জন্য মানুষ আসলে বলে, আমি একলাই বলি না, অনেক মানুষ আসলে বলা হচ্ছে ভণ্ড, ঠিক আছে? তো ভণ্ডদের আলোচনা সেইভাবেই হবে। আপনার ভণ্ড আলোচনা কেন শোনেন? দোষ তো আপনাদের। ভণ্ডদের আলোচনা কেন শুনলেন? এই যে আপনি সতর্ক, আমি সতর্ক করে দিলাম, এখন বিষয়টা আপনার, ঠিক আছে? ওকে যদি আপনারা কাছে পান, ওকে ঘাড় ধরায় বলবেন যে বল আমাদের নবী কেন জেল খেটছিল এবং ইউসুফ আলাইহিস সালাম কেন জেল খাটলেন, বল। দেখবেন বলতে পারবে না। কারণ কইতে বললাম ও কোরআন হাদিসে খুব দুর্বল, ঠিক আছে? তো সবাই সাবধান থাকবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।